চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নেমেই অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছেন বেন ডাকেট এবং জো রুট দুর্দান্ত এক ইনিংস খেলেছেন। তার সুবাদে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনশত বাহান্ন রানের পাহাড় সমান এক টার্গেট খাড়া করেছে ইংল্যান্ড ক্রিকেট টিম। তবে তিনশত বাহান্ন রানের এত বড় টার্গেটকেও কিছুই মনে করছেন না যেন ট্রাভিস হেড। মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছেন ট্রাভিস হেড। এজন্য সোশ্যাল মিডিয়াতে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে ট্রাভিস হেডকে। কেউ কেউ বলছেন ট্রাভিস হেড তিনি হয়তো রাতে ঘুমাননি, যার কারণে মাঠে এসে ফিল্ডিং করার সময় ঘুমাচ্ছেন। এছাড়া আবার অনেকে বলছেন মাত্র তিনশত বাহান্ন রান, এটা কোনো ব্যাপার না, দুইটা সেঞ্চুরি হাঁকিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। ট্রাভিস হেড মাঠে নামবেন এবং একটা ডাবল হান্ড্রেড করে ফেলবেন, তাহলেই ম্যাচটিকে অনায়াসে জিতে নেবেন ট্রাভিস হেড। কেননা ইন্ডিয়ার মতন সবুজ জার্সি পরে আজকে মাঠে নেমেছে ইংল্যান্ড ক্রিকেট টিম। তবে তিনশত বাহান্ন রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে মুদ্রার উল্টা পিঠ দেখল ট্রাভিস হেড। শুরুতেই প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে রানের খাতা খুলেছিলেন ট্রাভিস হেড। তবে জোফরা আর্চারের বলে বেশিক্ষণ টিকে থাকতে পারেনি ট্রাভিস হেড। জোফরা আর্চারের করা দ্রুত গতির বলকে ডাউন the উইকেটে এসে সজোরে হাঁকিয়েছিলেন ট্রাভিস হেড। তবে বলটি সরাসরি বোলার জোফরা আর্চার ক্যাচটি তালুবন্দি করে নিয়েছিলেন এবং মাত্র ছয় রান করে প্যাভিলিয়নে ফিরতে হয় ট্রাভিস হেডকে। ট্রাভিস হেড আউট হওয়ার পরে আরও সমালোচনার মুখে পড়েন সোশ্যাল মিডিয়াতে। সকলেই বলছিলেন অতিরিক্ত ভাব নিতে গিয়েছিলেন ট্রাভিস হেড, তবে ভাবটা কাজে লাগাতে পারেনি ট্রাভিস হেড। তাই তো মাত্র ছয় রানে প্যাকেট ট্রাভিস হেড। ইংল্যান্ডের দেওয়া তিনশত বাহান্ন রানকেও কিছু মনে করছিলেন না একটা সময়।